নড়াইল এক আসনে জমে উঠেছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের দৌড়ঝাঁপ। ইসলামী জোটের প্রার্থী তিনজন, তাদের মধ্যে এগিয়ে আছেন মাওলানা আব্দুর রহমান সাহেব, রিকশা মার্কার প্রতীক। মাওলানা আব্দুর রহমান ইসলামী জোটের বাকি দুই প্রার্থী থেকে বেশি পরিচিত ও জনপ্রিয়। তার কারণ হল তিনি একজন প্রবীণ আলেম ও সুপরিচিত ওয়ায়েজ। নড়াইল এক আসন জুড়ে প্রায় সব মাহফিলে মাওলানা আব্দুর রহমান সভাপতি হিসাবে থাকেন, যার কারণে তার রয়েছে আসন জুড়ে পরিচিতি ও সমর্থক। মাওলানা আব্দুর রহমান বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় শুরা সদস্য ও নড়াইল জেলা বাংলাদেশ খেলাফত মজলিসের প্রধান উপদেষ্টা। রাজনীতিতে যদিও নতুন, কিন্তু এ দলের সাথে সম্পর্ক প্রায় ত্রিশ বছর। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি খেলাফত মজলিসের আমির থাকা অবস্থায় তিনি জড়িত, যদিও সক্রিয় ছিলেন না। এখন নড়াইল এক আসনবাসীর কথা ভেবে তিনি নির্বাচনের মাঠে নেমেছেন। জনগণ ও মাওলানা আব্দুর রহমানকে মনে প্রাণে মেনে নিয়েছেন। জনগণের আশা, মাওলানা আব্দুর রহমান যদি জোটের প্রার্থী হয়ে আসেন তাহলে এ আসনে বিপুল ভোটে বিজয় অর্জন করবেন, যেটা জোটের বাকি দুই প্রার্থী দিয়ে সম্ভব না বলে মনে করেন জনগণ। অন্যদিকে এ আসনে বিএনপির প্রার্থী জাহাঙ্গীর বিশ্বাসও আছেন বেশ এগিয়ে। তিনি এ আসনে বিগত দিনে নির্বাচন করেছেন, রয়েছে পুরান অভিজ্ঞতা। তিনি এ অভিজ্ঞতা কাজে লাগিয়ে বিজয় অর্জন করবেন বলে আশাবাদী। তিনি আসন জুড়ে ব্যাপক কাজ চালিয়ে যাচ্ছেন। যদিও বিএনপি থেকে একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছে নাগিব হাসান, এখানেও বিএনপির বড় দল কাজ করছেন। এই জন্য মাওলানা আব্দুর রহমান যেহেতু বেশি পরিচিত ও জনপ্রিয়, তাই ওনার বিজয় হওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করেন সাধারণ জনগণ।
মূলখানা হুজুর মানেই আমানতদারি, মূলখানা হুজুর মানেই সততা, মূলখানা হুজুর মানেই ইসলামী মূল্যবোধের প্রাচীর। এবার আর ফাঁকা প্রতিশ্রুতি নয়, এবার চাই সত্যিকারের প্রতিনিধি। এবার চাই এমন একজন যিনি আল্লাহকে ভয় করেন এবং জনগণকে ভালোবাসেন।
সংবাদ প্রচারণায় দৈনিক কালিয়া, বারো এক দু হাজার পঁচিশ ইংরেজি সোমবার, কালিয়ার প্রতিনিধি।